একদিনের শিক্ষামূলক ভ্রমণের আয়োজন জলপাইগুড়ি মাড়োয়ারি বালিকা বিদ্যালয়ের। অষ্টম, নবম মোট চৌত্রিশ জন ছাত্রীদের নিয়ে আজ কোচবিহার জেলার পুন্ডিবাড়িতে অবস্থিত উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় পরিদর্শন করার উদ্যোগ গ্রহণ করে স্কুল কর্তৃপক্ষ। কৃষি বিশ্ববিদ্যালয়ের ডক্টর সৌমেন মৈত্রের তত্ত্বাবধানে ছাত্রীরা এদিন বিভিন্ন আধুনিক ও বৈজ্ঞানিক পদ্ধতিতে কিভাবে উন্নত মানের চাষ করা হয় সেগুলো হাতে কলমে দেখা ও শেখার সুযোগ পায়। জৈব প্রযুক্তির দ্বারা চাষ করা, ভার্মি কম্পোস্ট সার কিভাবে তৈরি করা হয়, অর্কিড চাষ, বিভিন্ন প্রকার ফল, জারবেরা চাষ সম্পর্কে ছাত্রীরা শেখার সুযোগ পায়। বিদ্যালয়ের শিক্ষিকা সুবর্ণ সুবর্ণ ব্যানার্জি, তমালিকা দত্ত, পারমিতা দত্ত ও পুষ্পা মিশ্রার নেতৃত্বে এই শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা হয়। এর মাধ্যমে যাতে ছাত্রীদের মধ্যে উচ্চ শিক্ষায় কৃষি বিজ্ঞান নিয়ে পড়ার আগ্রহ বাড়ে সেই উদ্দেশ্যেই এই আয়োজন বলে জানা গিয়েছে।
डायरी पेन निकालो सर, जो बोल रहे हैं आप लोग लिखो।
ডেভেলপমেন্ট সেটা খুব ভালো হয়। আর এই কেঁচো সার দিয়ে যদি প্রস্তুত করা হয় সেটা তো অবশ্যই অর্থাৎ এক
থাকবে।
मारवाड़ी बालिका विद्यालय की तरफ से आ, हमारे कुछ चुनिंदा छात्राओं को लेकर उत्तर बंग कृषि विश्वविद्यालय में शिक्षा मूलक भ्रमण हेतु आ, जा रहे हैं। हमने दुर्गा पूजा से पहले विद्यालय में आ, एक साइंस एग्जीबिशन और फूड मेला कंपटीशन का आयोजन किया था और उसमें जो जिन छात्राओं ने बहुत अच्छा प्रदर्शन किया था उनको पुरस्कृत करने के लिए हम इस भ्रमण के लिए उनको लेकर के जा रहे हैं।
থাকবে।
অর্থাৎ একটা ফল যদি।